ভদ্রমেয়ে চিনা সাতটি উপায়। এক, ভদ্রমেয়েরা সর্বপ্রথম তাদের পোশাক নিয়ে খুব সচেতন থাকে, এমন কিছু করে না যাতে করে বাহিরের কেউ চোখ তুলে তাকাতে সাহস করে। দুই, তারা প্রেমে জড়াতে চায় না, কিন্তু যদি কারোর সাথে প্রেমে জড়িয়ে যায় তাহলে মন প্রাণ দিয়ে চেষ্টা করে তা ঠিকিয়ে রাখতে। তিন, ভদ্র মেয়েদের রাগ একটু বেশি, যার উপর রেগে যায় তাকে মুখের উপর সব বলে দেয়। চার, ভদ্র মেয়েদের বন্ধুর সংখ্যা খুব সীমিত থাকে। পাঁচ, ভদ্রমেয়েরা আড্ডাবাজিতে খুব একটা যেতে চায় না। ছয়, তারা ঘরে থাকতেই বেশি পছন্দ করে। সাত, ভদ্র মেয়েদের কাছে পরিবারের সম্মানটুকু সবার আগে।
চরিত্রহীন পুরুষের সাতটি লক্ষণ। এক, যে পুরুষ বহু নারীতে আসক্ত থাকে। দুই, যে পুরুষ কেউ বিপদে পড়লে কেটে পড়ে। তিন, যে পুরুষ স্ত্রীকে সবার সামনে উপমান করে খারাপ সাজায়। চার, যে পুরুষ পরিবারের মানুষের সামনে সবসময় মিথ্যে কথা বলে। পাঁচ, যে পুরুষ নারীদের অসম্মান করে। ছয়, যে পুরুষ অল্পতে সন্তুষ্ট থাকে না। সাত, যে পুরুষ স্ত্রীর প্রয়োজনে পাশে থাকে না।
সম্মান নষ্ট না করতে চাইলে এই চারটি জায়গায় চুপ থাকুন, পরে বুঝতে পারবেন যে আপনার সিদ্ধান্তই সঠিক ছিল। যখন কেউ আপনার অনুভূতি বোঝে না, আপনার কষ্ট ও মন খারাপের কারণ বোঝার চেষ্টা করে না, তখন তার উপরে ক্ষিপ্ত না হইয়ে চলে আসুন। যখন কোনো মূর্খ বিনা কারণে না বুঝে তর্ক করে, তখন কথা না বাড়িয়ে চুপ করে থাকুন, কারণ মূর্খদের সাথে তর্ক করে কখনো জেতা যায় না। নিজের পারিবারিক ঝগড়ার কথা কখনোই কাউকে বলতে যাবেন না, কারণ অনেকেই সেইগুলোকে নিয়ে হাসি তামসা করে আপনাকে খোঁটা দিতে পারে। যখন কোনো মানুষ আপনার উপরে রাগ দেখিয়ে নিজের মন সান্ত্বনা দিতে চেষ্টা করে, তখন তার সাথে তর্ক না করে সরে আসাই বুদ্ধিমানের কাজ।
দুটা জিনিস কাছে রাখলে কোনো দিন বিপদ আসবে না। এক, কুরআন। দুই, হাদিস। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলবে, আমি আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিব। মানুষ সবসময় মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। যারা বেশি চিন্তা করেন তারা এই চারটি কথা শুনুন। এক, এই পৃথিবীতে যার যোগ্যতা যত কম, তার খোঁচা দেওয়ার ক্ষমতা তত বেশি। দুই, সবচেয়ে সহজ হল অন্যের ভুল ধরা, আর সবচেয়ে কঠিন কাজ হল নিজেকে সংশোধন করা।
তিন, সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নিবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। চার, নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে না।
আপনার চিন্তা বদলে যাবে, এইগুলো শুনুন। কাপড় দিয়ে শরীর সাজানো অনেক সহজ, কিন্তু আমল দিয়ে নিজের আত্মা সাজানো অনেক কঠিন। বুকে হাজারো কষ্ট নিয়ে আলহামদুলিল্লাহ বলাটা হুম আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের নমুনা। দেহের রোগের ঔষধ ফার্মেসিতে থাকলেও মনের রোগের ঔষধ একমাত্র আল কুরআনেই আছে।
একদল জাহান্নামীকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, কেন তোমাদের জাহান্নামে প্রবেশ করানো হল? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। একবার কি ভেবেছেন কেমন হবে সেই রাতটা, যে রাত হবে আমাদের কবরের প্রথম রাত? সময় পেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, অহংকার ধুলোয় মিশে যাবে। হারামের জন্য অশ্রু না ফেলে হালাল এর জন্য অপেক্ষা করা উত্তম।
বুকে হাজারো কষ্ট নিয়ে আলহামদুলিল্লাহ বলাটা আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের নমুনা। পৃথিবী একটা ফিল্ম, যার ডিরেক্টর হলেন মহান স্রষ্টা। হিরো হিরোইন হল মানুষ আর ভিলেন হল শয়তান। আর এই ফিল্মটি মুক্তি পাবে কেয়ামতের দিন। তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি সম্মানিত হবে। ঘুম নেই, নামাজ পড়ো। মনে শান্তি নেই, কোরআন পড়ো।